হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো প্রতিদিনই তো প্রত্যেকটা মেয়েরই অভ্যাস যে হাজব্যান্ডের সাথেই হোক বা একা হোক বা ফ্রেন্ডের সাথে হোক, যায় ফুচকা বা চটপটি কিছু খাওয়ার মন চায়। এটা তো মেয়ে মানুষের লোভ চটপটি আর ফুচকার প্রতি। তো প্রতিদিন তো মনে করেন প্রতিদিন তো যাওয়া সম্ভব হয় না, এক দুদিন যায়, সপ্তাহে একদিন করে নিয়ে যায় বা 15 দিনে একদিন, সেটাতে খেয়ে তার মন ভরে না। তো ভাবলাম যে চটপটি দোকানে যে মনে হয় যে এভাবে যদি আমিও বানাতে পারতাম তো খেতে বানা ভালো হতো। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে বাসায় বানাবো, তো ওটা হয়ে ওঠে না আর কি। তো সেদিন আমার হাজব্যান্ড বলতেছে, আচ্ছা ঠিক আছে, তোমার যখন এত বানাতে ইচ্ছা করতেছে আমি তোমাকে আনে দিব না সব জিনিসপত্র, তুমি বাসায় বানিয়ে বানিয়ে খাইও। ওকে, এই তো পরে আনে দিছে। আসলে চটপটি আর ফুচকা হলো মেয়েদের হলো ক্রাশ, মেয়েদের ক্রাশ হয় ছেলেরা, আর অধিকাংশ মেয়েরা যারা বুঝবে আমার কথাটা তারা বুঝতে পারবে যে ফুচকা চটপটি মানে অধিকাংশ মেয়েরই ক্রাশ, কারণ মেয়েরা হলো ফুচকা আর চটপটির পাগল, সে আমিও কম না। তো দেখতে দেখতে এই যে আমি ফুচকা নিয়ে এসেছি, বানাইতেছি আর আপনাদের সঙ্গে এনজয় করতেছি। তো কে কে এরকম আমার মতো পাগল টাইপের যে বাইরেও খায় আবার বাসাতেও বানায় বানায় খেতে ইচ্ছে হয় আমার মতো আর কি। তো জিভাই পানি আসার মতন খাবার বানাচ্ছি। তো কার কার জিভাই পানি এসে চলেছে আমাকে জানাবেন অবশ্যই, অবশ্যই অবশ্যই জানাবেন। আসলে এটা জিভাই পানি আসার মতনই কাজ। তো চটপটিতে তো দোকানে আপনার ডিম দেয় না, কোথায় দেয়, যদি কোথাও দেয় আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আমাদের এদিকে ন্যাচারালি দেয় না, তো সেই জন্য আমি ভাবলাম যে নিজে যেহেতু বানাইতেছি একটু অন্যরকম করে খাই আর কি। তো সেই জন্য এক ডিম দিছিলাম, ডিমটা কেটে কেটে দিলাম। এই যে আমার সম্পূর্ণ ফুচকাটাও বানানো হয়ে গেছে। আসলে আমি তো ফুচকা বানাইতে পারি না, আমি কিনে আনছিলাম আর কি, কিনে এনে বাসায় রাখছিলাম, সেটাই আর কি ভাজলাম। আর এখন এই যে পেঁয়াজ কাঁচামরিচ সব একটু কেটে কেটে রাখছিলাম, এগুলো অল্প অল্প করে সব দিচ্ছি, অল্পও না বেশিও না আর কি, যারা যেভাবে খেতে ইচ্ছে তাই সেভাবেই দিবে আর কি। আমরা একটু পেঁয়াজটা খেতে পছন্দ করি বেশি, সেজন্য পেঁয়াজটা একটু বেশি দিলাম। কাঁচামরিচও দিছি। এই যে তেঁতুলের টক, এটা আমার বাসায় আসলে আচার বানানো ছিল, সেটা দিয়ে আমি টকটা বানাইছি আর কি। এই যে দিয়ে দিলাম। তো ফুচকা চটপটি মানেই জিভে পানি আসে, আমার তো এক্ষুনি জিভে পানি আসতেছে। আসলে আমার কিন্তু এটা ট্রাই করা হয়ে গেছে, আমরা খাইছি অলরেডি।
তারপরেও আবারও ভিডিও দেখেও মনে করেন জিভায় পানি আসতেছে। তো এই যে মাঝে মধ্যে আওয়াজ শুনতেছেন, এটা আসলে আমার বেবি আছে, বাচ্চা। যারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার ছোট বেবি আছে। ও মানে আমি এখানে কথা রেকর্ড করতেছি আর উনি এসে সেই মুডে খেলা করতেছে আর কি, মানে বোঝাচ্ছে আর কি যে আমিও আছি এখানে। ও আরেক মানে একটু ভিডিও টিডিও বানালে মানে এক্সাইটেড বেশি হয়ে যায়, একটু বড় হচ্ছে দিন দিন বুঝতেছে আর কি, সেই জন্যে আর কি শোনাই যাচ্ছে, কিন্তু তো শোনা গেলেও কিছু করার নেই। তারপরও দেখেন এই যে আমি একটু উপরে চটপটির মধ্যে একটু ফুচকাও ভেঙে দিলাম। আসলে কিছু কিছু ফুচকা ছিল, ওগুলি মানে মুখ খোলা ছিল, সেই জন্য ফুলে না। ওই ফুচকাগুলি আমি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে কুড়মুড় করে খেতে ভালো লাগে। এটা দোকানেও দেয়, আপনারা অবভিয়াসলি খান, এই আমাদের নওগাঁতেও দেয়, কিন্তু ঢাকাতে বেশি করে দেয় আর কি, নওগাঁতে কম দেয়। তো আমার সব কিছু দেওয়া রেডি হয়ে গেছে, এখন আমি একটু মাখামাখির মধ্যে আছি, তো মাখামাখি করতেছি আর কি। তো মাখামাখি করে কিন্তু আমরা পরে সেই মজা করে খেয়েছি। আসলে খাবারটা কিন্তু অনেক অনেক টেস্ট হয়েছিল, দোকান থেকেও কিন্তু ভালো হয়েছিল। বাসায় কিন্তু খেতে এত ভালো হয় সেটা আমি আগে জানতাম না, কোনোদিন আমি বানাইছিলাম না। তো এবার থেকে ভাবছি যে এবার থেকে বাসায় বানাবো। তো আমার ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যত সাবস্ক্রাইব করবেন তত আমার মানে ভালো লাগবে আর কি, আপনাদেরও ভালো লাগবে। নতুন নতুন ভিডিও দেবো, দেখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবার পরিবার পরিজন নিয়ে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আমার শুভকামনা। আসসালামু আলাইকুম, বাই।